হ্যালো ফ্রেন্ডস, আবারও নতুন একটা ব্লগে আমার সকল বন্ধুদের আমি স্বাগত জানাচ্ছি। আগের ব্লগে আপনারা দেখেছেন যে আমরা গেছিলাম সবাই মিলে কঙ্কালীতলাতে। তা কঙ্কালীতলা থেকে বেরিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কিন্তু যাওয়ার পথে সৌরজিৎ বলল যে বাড়ি ফিরবো আমরা বোলপুর হয়ে। তা বোলপুরে আরেকটা সুন্দর জিনিস আছে, দেখবে, একটা সুন্দর জায়গা, সুন্দর, সেখানে গেলে উপভোগ করার মতন পরিবেশ। আমি বললাম আমি আগে যাইনি? বললো না তুমি আগে যাওনি, তাহলে চলুন।
এবার এসে গেছি সোনাঝুরির হাটের এখানে, বোলপুরের সোনাঝুরি হাট। তা চলুন, আমি তো দেখবো আর আপনাদেরও দেখাবো। জানি আপনারা আমার আগে অনেকেই এসেছেন, অনেকবার এসেছেন, তা আমি এবার প্রথম এলাম, তাই চলুন আপনাদের সাথে শেয়ার করবো সোনাঝুরি হাট।
সত্যি বন্ধুরা, আমি এর আগে কোনো দিন যাইনি সোনাঝুরি হাটে, তাই এসে আমি তো এত আনন্দ পেয়েছি সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। এত সুন্দর সুন্দর এখানে জিনিসপত্র দেখে, কত সুন্দর, যেমন সুন্দর জিনিস তেমন পরিবেশটা। আর একটু গলা ভেজানোর জন্য চলে এসেছিলাম এখানে। আমি নিয়েছিলাম লেমন সোডা আর সৌরজিৎ নিয়েছিল মিক্সড কোল্ড ড্রিঙ্কস, এটা সৌরজিৎ নিয়েছিল। আর সোনামা আমার আর সৌরজিতের কাছ থেকে নিয়ে একটু খেয়েছে। আমার তো দারুণ লাগলো, গলাটা ভিজিয়ে শরীরটা একটু ঠান্ডা হলো। তারপর এবার হাটে ভেতরে ঢুকলাম আস্তে আস্তে, ঢুকে কোনটা ছেড়ে কোনটা দেখবো আর কোনটা নেব। এখানে দেখুন কি সুন্দর কাঠের চেয়ার টেবিলটা, অপূর্ব সুন্দর দেখতে লাগছে, মন জুড়িয়ে যাচ্ছে। আর এখানে হাড়গুলো কি অপূর্ব দেখতে, এত ভালো লাগছে যে আনন্দের আমার সীমা নেই। আর কি সুন্দর সুন্দর এখানে জামা, এত দাম কম জামাগুলো, আর দেখতে এত সুন্দর, ভেবে পাচ্ছি না কোনটা দেখবো কোনটা নেব কি করব, মানে পাগল পাগল অবস্থা। আর এক জায়গায় এতগুলো সুন্দর জামা কাপড় একই জায়গায় দেখে আমি পুরো অবাক হয়ে গেছি। আর এত ভালো লাগছে, সবুজ চারিদিকে সবুজে পরিবেশ, আর তার মধ্যে এই রকম সুন্দর সুন্দর জিনিসপত্রের দোকান, কি অপূর্ব সুন্দর। এখানকার মানুষজন এত ভালো। আর এই দেখুন বেতের চেয়ারগুলো এত পছন্দ হয়েছিল আমার আর সৌরজিতের, কিন্তু যে নিয়ে আসবো সেটার কোনো উপায় ছিল না। তারপর এখান থেকেও আমি একটা আমার ড্রেস নিয়েছিলাম। আর এখানকার প্রত্যেকটা দোকানদার তাদের ব্যবহার খুব ভালো। আর এখানে কি সুন্দর বাউল গান হচ্ছে, দেখে মন ভরে গেল। এত সুন্দর মেলা, তার সাথে বাউল গান।
করে কুঞ্জনা কুঞ্জনা তোমার ঘরে বসত করে কয়জন।
আমি সামনে থেকে এরকম সুন্দর জিনিস আমি কোনোদিন আগে দেখিনি। আর কি সুন্দর কাঠের জিনিস দেখুন, প্রত্যেকটা নজর কাড়ছে প্রত্যেকটা। আর এত বড় মেলাটা, মানে সত্যি মেলাই বলা চলে। এখান থেকে আমি একটা কাপড়ও দেখছিলাম, কোনটা ছেড়ে কোন কাপড় নেবো সেটা ভাবছিলাম। তারপর আবার হাঁপিয়ে গেছি জানেন হাঁটতে হাঁটতে, এত সুন্দর। তারপর নিয়ে নিয়েছি এখান থেকে একটু গোলা গোলা খেলাম। তারপর এখানে সমস্ত কাঠের জিনিসপত্র ছোট্ট ছোট্ট, কি অপূর্ব। আর এই অপরূপ প্রকৃতি, যার মানে দেখে আমি মন মুগ্ধ হয়ে গেল, আর আমি এই সোনাঝুরি হাটের প্রেমে পড়ে গেলাম। আর তারপর দেখুন এখানকার অধিবাসীবৃন্দের নাচ গান দেখে আমার এত ভালো লাগলো যে আমার মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই আর এদের সাথে এইভাবে নাচ গান করি, আমার এত ভালো লাগছিল।
দেখুন হাটে ঘুরে আমার তো দুর্দান্ত লেগেছে, এত সুন্দর চারপাশের ভাইবটা। সোনাঝুরির হাটে এসে আমি একদম এই হাটের প্রেমে পড়ে গেছি, এত অসাধারণ লেগেছে। যেমন সুন্দর এখানকার বাউল গানগুলো, তেমনি এত সুন্দর হাটের লোকজনের সাথে কথাবার্তা বলে দারুণ লাগলো। আর এখন এখানে বসে আছি, ভাবছেন কেন? ওইদিকে গাড়ি দেখুন পার্কিং করে রাখা আছে, সৌরজিৎ ওখান থেকে গাড়ি তুলে আনতে গেছে, তুলে গাড়িটা ওখান থেকে এখানে রাস্তায় আনবে, তারপর চলুন বাড়ির উদ্দেশ্যে।
দেখুন আসার পথে ডিনারটাও সেরে নিলাম ওখানেই, কারণ হচ্ছে খেয়েছি ওখানে চিকেন কষা আর রুটি, গরম গরম চিকেন কষা আর রুটি খেতে দারুণ লাগলো, একদম ব্যাপক। তারপর আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, কিন্তু আসার সময় শুধুই ওখানকার গল্প, এত ভালো লেগেছে ওখানে, এত সুন্দর পরিবেশ, এত ভালোবাসার মতন জায়গা, সত্যিই বোলপুর ভালো লাগা ভালোবাসার জায়গা। বাড়ি চলে এসেছি আর এখন অনেকটা রাত হয়ে গেছে, রাত 11টা পুরো। তা দেখে বুঝতেই পারছেন খুব টায়ার্ড হয়ে গেছি, চোখ মুখ একদম শুকিয়ে গেছে। দেখুন আপনাদের আমি দেখাই সোনাঝুরি হাট থেকে কি কি কিনে আনলাম, এটা না দেখালে না পুরোটা আর কি ইনকমপ্লিট থেকে যাবে, তাই না বলুন? কি সুন্দর দেখতে দেখুন একটা কাঁকড়া বিছা, কি সুন্দরভাবে তৈরি করা। এই দেখুন আর একটা নিয়ে এসেছি পেঁচা, একটা নয় মানে দুটো আছে, একটা ডালে দুটো পেঁচা বসে আছে, এইরকম একটা এনেছি, কি সুন্দর তৈরি, হাতের তৈরি। আর এই যে পেঁচার গায়ে এই যে বডিটা, এটা কিসের বলুন তো? এটা হচ্ছে আমড়া, দেখে বুঝতে পারা যাচ্ছে আমড়া। আর এটাও একটা কি ফলের বীজ, এখন আমার এই মুহূর্তে মনে পড়ছে না, একটা ফলের বীজ। আর খুব সুন্দর দেখুন, দারুণ দেখতে। আর এইরকম আমার একটা ড্রেস নিয়েছি, ওয়ান পিস,
ওয়ান পিস। এ দেখুন, এরকম একটা ব্ল্যাকের ওপরে এরকম সুন্দর কাজ করা রয়েছে, সুন্দর হাতের কাজ। এইটা নিয়েছি আমার সোনামায়ের জন্য কুর্তি। এই দেখুন, তলার দিকেও রয়েছে লেন্থে একটা। এ দেখুন, আর একটা নিয়েছি আমার সোনামায়ের জন্য কুর্তি, এটাও লং কুর্তি, প্রচুর কাজ করা রয়েছে, সমস্তটা হাতের কাজ, সমস্ত জিনিসগুলো এগুলো হাতের। আর এইরকম সামনেটা রয়েছে। আর জিনিসটা ওই আগেও বলছি, পুরো সফট, নরম একদম। আর এটা বেশ হাতাটা খুব সুন্দর। এই দেখুন, সোনাঝুরি হাট থেকে একটা শাড়ি নিয়েছি, অফ হোয়াইট কালারের শাড়িটা, খুব সুন্দর কাঁথা স্টিচের কাজ। এই যে অল বডিতে এরকম কাজ করা সুন্দর। দাঁড়ান, আঁচল পোর্শনটা আপনাদের দেখাই। দেখুন আঁচল পোর্শনটা কি সুন্দর সুতোর কাজ, অপূর্ব সুন্দর, এত সুন্দর কাজ। পুরো কাপড়টাতে ব্লাউজ পিস আছে, যেমন সুন্দর কাপড়টা দেখতে তেমন হচ্ছে বড়, লম্বায় চওড়ায় সবেতে বড়। এটা মানে সবার হ্যাঁ, ব্লাউজ পিস সমেত আছে না।
প্রায় 14 হাত কাপড়। হুম।
আর এটা হচ্ছে সমস্ত বয়সী মেয়েরা পরতে পারবে। তা চলুন, ভিডিওটা আজ আর বড় করছি না, এখানেই শেষ করছি। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নেক্সট আরেকটা নতুন সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের শরীরের যত্ন নেবেন। আজ এ পর্যন্তই, টাটা।